বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। বাল ইয়াহু তাদ্দনা ফায়াকশিফুমা তাদ্দনা ইলাইহি ইনশা ইয়া অতানসাউনা মাতুশরিকুন। বরং তাকেই তোমরা ডাকবে। অতঃপর যদি তিনি চান যে জন্য তাকে ডাকছ তা তিনি দূর করে দেবেন, আর তোমরা যা শরিক কর তা তোমরা ভুলে যাবে। অলাকবাদ রাসালনা এইলা এ উমামিম মিন কাবলিকা ফাখাজনাহুম বিল বা কিসা ই অদ্দবরাবা ই লাল্লাহুম ইয়াতাদবরারান। আর অবশ্যই আমি তোমার পূর্বে বিভিন্ন কওমের কাছে রাসূল প্রেরণ করেছি। অতঃপর আমি তাদেরকে দারিদ্র্য ও দুঃখ দ্বারা পাকড়াও করেছি, যাতে তারা অনুনয় বিনয় করে। ফালাউলা এ ইনজওয়া আহম বাসনা তাদবরারাল অলাকিন কাসাত কুলুবুহুম অয়ায়ানা লাহমুস শাইত পোয়ানু মাকানু ইয়ামালুন। সুতরাং তারা কেন বিনীত হয়নি যখন আমার আয়াত তাদের কাছে আসল? কিন্তু তাদের হৃদয় নিষ্ঠুর হয়ে গিয়েছে, আর তারা যা করত শয়তান তাদের জন্য তা শোভিত করেছে। ফালাম্মানাসু মাজুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবদোয়াবা কুল্লি শাইইন হাত্তা এ ইয়াফারিহু বিমা এ হতু এ আখাজনাহুম বাক্তাতান ফাইয়াহুম মুবলিসুন। অতঃপর তাদেরকে যে উপদেশ দেয়া হয়েছিল তারা যখন তা ভুলে গেল, আমি তাদের উপর সব কিছুর দরজা খুলে দিলাম। অবশেষে যখন তাদেরকে যা প্রদান করা হয়েছিল তার কারণে তারা উৎফুল্ল হল, আমি হঠাৎ তাদেরকে পাকড়াও করলাম। ফলে তখন তারা হতাশ হয়ে গেল। ফাকুত্তিয়া দাবিরুল কাউমিল্লাইনা জোয়ালামু আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অতএব জালিম সম্প্রদায়ের মূল কেটে ফেলা হল। আর সকল প্রশংসা রাব্বুল আলামিন আল্লাহর জন্য। কুল আরাইতুম ইন আখায়াল্লাহু সাম্মাকুম অ আবছুয়ারাকুম অখাতামা আলাকুলু বিকুম মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিহি উর্ঞ্জু কাইফা নুছরারিফুল আয়াতি ছুম্মাহুম ইয়াসদিফুন। বল, তোমরা আমাকে জানাও, যদি আল্লাহ তোমাদের শ্রবণ ও দৃষ্টিসমূহ কেড়ে নেন এবং তোমাদের অন্তরসমূহে মোহর এঁটে দেন, কে আছে ইলাহ আল্লাহ ছাড়া যে তোমাদের এগুলো নিয়ে আসবে? দেখ কিভাবে আমি বিভিন্ন রূপে নিদর্শনসমূহ বর্ণনা করি, তারপর তারা এড়িয়ে চলে। কুল আরাইতাকুম ইন আতাকুম আয়াবুল্লাহি বাক্তাতান আও জাহরাতান হাল ইউহলাকু ইল্লাল কাউমুজ্জোয়ালিমুন। বল, তোমরা আমাকে জানাও, যদি আল্লাহর আয়াব হঠাৎ কিংবা প্রকাশ্যে তোমাদের কাছে এসে যায়, জালিম কওম ছাড়া অন্য কাউকে ধ্বংস করা হবে কি? অমানুসিলুল রমুসালিনা ইল্লামুবাশশিরিনা অমুন্নিরিনা ফামান আমানা আসলাহা ফালাখাউফুন আলাইহিম অলাহুম ইয়াহিয়ানুন। আমি রাসূলদেরকে কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে প্রেরণ করি। অতএব যারা ঈমান এনেছে ও শুধরে নিয়েছে তাদের উপর কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। অল্লাইনা কাজ্জাবু বিআয়াতিনা ইয়ামাসসু হুমুল আয়াবু বিমাকানু ইয়াফসুকুন। আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে তাদেরকে স্পর্শ করবে আয়াব, এ কারণে যে তারা নাফরমানি করত। কুল্লা এ আকুলু লাকুম ইন্দি খায়া ইনুল্লাহ হি অলায় আলামুল গাইবা অলা এ আকুলু লাকুম ইন্নি মালাকুন ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা এ ইলাইয়া কুল হাল ইয়াস্তাওইল আমা অল বাছির আফালা তাতাফাক্কারুন।
বল, তোমাদেরকে আমি বলি না, আমার কাছে আল্লাহর ভাণ্ডারসমূহ রয়েছে এবং আমি গায়েব জানি না এবং তোমাদেরকে বলি না, নিশ্চয় আমি ফেরেশতা। আমি কেবল তাই অনুসরণ করি যা আমার কাছে ওহী প্রেরণ করা হয়। বল, অন্ধ আর চক্ষুষ্মান কি সমান হতে পারে? অতএব তোমরা কি চিন্তা করবে না?